ফুলবাড়িয়া উপজেলায় যেহেতু একটি কৃষি প্রধান দেশ এবং কৃষি নির্ভর আমাদের এলাকা এই ফুলবাড়িয়া উপজেলা, এই কৃষি নির্ভর এলাকায় আমাদের যেমন একদিকে মৎস্য উৎপাদন করার মতো ক্ষমতা রয়েছে, আমাদের অনেক ফিশারিজ গড়ে উঠেছে, যারা আগামী দিনে এই ফুলবাড়িয়া উপজেলার মৎস্য চাষিদেরকে মৎস্য চাষের মাধ্যমে যাতে স্বনির্ভর করা যায়, যাতে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হতে পারে, তার জন্য আমি এটি ব্যবস্থা করব। পাশাপাশি ফুলবাড়িয়া উপজেলার একটি কোল্ড স্টোরেজ, যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ, এখানে বিভিন্ন প্রকার তরি তরকারি, যত প্রকার তরি তরকারি রয়েছে, সেখানে লাউ, বেগুন, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, আলু, টমেটো, লেবু, সকল কৃষিপণ্য যাতে করে একটি কোল্ড স্টোরেজের মাধ্যমে সেখানে রেখে যাতে সুরক্ষার ব্যবস্থার জন্য একটি কোল্ড স্টোরেজের ব্যবস্থা করতে পারি। এবং পাশাপাশি এই কোল্ড স্টোরেজ আমার পরিকল্পনা রয়েছে নির্বাচনী ইশতেহারের মাধ্যমে আগামী দিনে ফুলবাড়ী উপজেলায় একটি কোল্ড স্টোরেজ প্রতিষ্ঠা করা হবে এবং পরবর্তীতে কৃষকদের অর্থনৈতিক চাহিদা যেমন একদিকে নিরূপণ হবে এবং পাশাপাশি কৃষক তাদের উৎপাদিত পণ্য বিক্রি করে অর্থনৈতিকভাবেও সমৃদ্ধশালী হতে পারবে। এবং সর্বশেষে আমি একটি কথাই বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে একটি শিক্ষা দিয়েছেন, সেটি হলো আমাদের দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, এই স্লোগানটি দিয়েছে। আমরা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে একত্রিত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ আপনাদের সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সকল শ্রেণী পেশার মানুষ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।